एक दिन बिक जाएगा माटी का मोल, जग में रह जाएंगे प्यारी तेरी बोल। एक दिन बिक जाएगा माटी का मोल, जग में रह जाएंगे प्यारी तेरी बोल। ला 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 লা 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 লা। একদিন সবাই মারা যাবে, কেউ থাকবে না পৃথিবীতে, কিন্তু তার কর্ম, তার ব্যবহার, তার কথা সবই থেকে যাবে। বিশেষ করে কর্ম। দৈনন্দিন জীবনে আমরা যেসব কাজকর্ম করি তার মধ্যে ঠিক বেঠিক থাকতে পারে, কিন্তু যারা জেনে শুনে বেঠিক কাজ করেন তারা কি ঠিক কাজ করেন? এবার ধরুন মানুষ মাত্রই রাগ, হিংসা, ক্রোধ, ভালোবাসা, মায়া, মমতা সবই থাকে। তেমনি ধরেন মাস্টাররাও মানুষ, মাস্টারদের ভিতরেও রাগ থাকা স্বাভাবিক। রাগ থাকলে গালও থাকবে। মাস্টার বলে কি কেউ গাল দিতে পারবে না? সবাই যখন গাল দিতে পারে, মাস্টারদেরও গাল দেওয়ার অধিকার আছে। গাল মানে গালি, গালি, বুঝতে পেরেছেন তো? তবে মাস্টাররা গাল দিলেই সবাই হৈ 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 করে উঠে, আরে মাস্টার মানুষ গাল দিচ্ছে রে। কি ইয়ে কেন মাস্টাররা গাল দিতে পারে না? কাট করো তো। গালি জিনিসটা সবসময় খারাপ না, গালির মাধ্যমে অনেক কঠিন কাজ সহজে হয়ে যায়। যেমন ধরেন আপনি কোনো আধিকারিকের কাছে গেলেন, অনুনয় বিনয় হেনা তেনা করুন, সে আপনার কাজ করতে চাইবে না। যেই দু চারটি গালি দিয়ে দেবেন, অমনি বেটারা সব কাজ করে দেবে। এটা হচ্ছে মানুষের স্বাভাবিক নিয়ম। তা মাস্টাররাই যদি গালি দেয় তা কি দোষ ইয়ে আছে, দিতেই পারে, তাতে অত জ্বলার কোনো কারণ নেই। যেমন ধরুন নেতারা গালি দেয়, তারপরে আপনার অন্যান্য যারা এই ধরুন মস্তান টাইপের অসামাজিক লোকজন, তারা গিয়ে গালি দেয়, তাদের গালিগুলো আধিকারিকরা খুব সুন্দর করে খেয়ে নেয়। আরে বাবারে বাবারে, কি চুপ করে বসে থাকবে আর শুনবে। আর যদি ভালো মানুষে গালি দেয় গো, ভালো মানুষে গালি দিলে বেচারাদের একবারে খুব প্রেস্টিজে লাগে। কি প্রেস্টিজ রে আমার।
কাজের বেলায় তো সব যত সব অন্যায় অবিচার, যত অপশাসন সব করে, আর ভদ্রলোকদের গালি খেতে বেচারাদের খুব কষ্ট। আহা হা রে, কি কষ্ট রে। এবার একটা কথা বলি শুনুন, মাস্টারদা সূর্য সেনের নাম শুনেছেন? বিপ্লবী ছিলেন, স্বাধীনতা সংগ্রামের জন্য তিনি হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। তার ছাত্র ছাত্রী যারা ছিল তারাও সেই আন্দোলনে যোগ দিয়েছিল, সশস্ত্র আন্দোলনে যোগ দিয়েছিল। তারা গুলি বোমা ইত্যাদি নিয়ে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। এসব আপনারা জানবেন কি করে? আপনাদের শুধু টাকা পয়সা আর তোলাবাজি আর কি বলে ঘুষ, এইসব নিয়ে তো কারবার। আর মাস্টার দেখে কি করে খারাপ কথা বলবো, কাজ করিয়ে নেবো। হ্যাঁ, এই কাজ আবার কি চাকর বাকরের মতো কাজ, যখন তখন ডেকে যা তা বলবে, যেন বাড়ির চাকর একবারে। ইয়ার কি পেয়েছেন নাকি মাস্টার আপনার বাড়ির চাকর? না পুষে রাখা জীবজন্তু ভাবেন যে যা বলবেন যখন বলবেন এসে করে দেবে? যাকে আসো মাস্টারদার কথায় আসি। মাস্টারদা সূর্য সেন যখন বিপ্লবী আন্দোলন করেন তখন তো একটা সরকার ছিল, ব্রিটিশ সরকার, আইন কানুন ছিল, প্রশাসন ছিল, শাসন ছিল, আধিকারিকরা ছিল। তারপরেও তিনি গুলি চালিয়েছেন, বোম চালিয়েছেন, সব চালিয়েছেন। তারপরেও আমরা তাকে কি হিসেবে জানি? স্বাধীনতা সংগ্রামী মাস্টারদা সূর্য সেন, সম্মানের সঙ্গে তার নামটা উচ্চারিত হয়। বুঝতে পারছেন গো জ্ঞানী গুণী লোকেরা? সব তো খেয়েই ফেলেছেন, পেটে তো আর কিছু নাই, আছে আবার বড় বড় পদে বসে আছে। এবার শুনুন, মাস্টারদা সূর্য সেন যদি গুলি চালাইতে পারে, আর এখনকার মাস্টাররা গালি দিলে কি দোষ? গুলি তো চালাইছে না, গালি দিচ্ছে। গালি দিবে, আরো দিবে, আপনাদের যে কাজকর্ম তাতে আরো গালি দিবে। বুঝতে পেরেছেন? এবার আসি বাংলা ভাষার কথায়। আপনারা তো অনেক পড়াশোনা করেছেন, অনেক পরীক্ষা দিয়েছেন, দিয়ে অনেক উঁচু উঁচু পোস্টে এসছেন। বাংলাটা কি বোঝেন? একটু বাংলাটা বোঝার চেষ্টা করবেন। আমি যে গালিগালাজগুলো লিখি বা বলি তার পিছনে খুব সুন্দর বাংলা আছে এবং রসের বাংলা। সে যদি আপনি বুঝতে না পারেন তা সে কি আমার দোষ? আপনার অজ্ঞানতা, আপনার মূর্খতা। আপনি যদি গালির মধ্যে যদি রস খুঁজে না পান সে দোষ আমার না। আপনি বাংলা পড়াশোনা শুরু করুন, দরকার হলে আমার কাছেই পড়ুন, আমি পড়িয়ে দেবো গালির বাংলা, গালির রসের বাংলা। ইয়েস স্যার, আমি পড়িয়ে দিতে পারবো।
বাংলা আপনি ভালো করে আবার শিখুন। আমি কি বলে গালি দিচ্ছি, কেন দিচ্ছি, তার ভিতরে কি রস আছে আপনি খুঁজে বের করুন। আর যদি না বের করতে পারেন তাহলে আজে বাজে কথা বলবেন না। আমার ক্লাস খুঁজতে যাবেন না, আমার জাতি খুঁজতে যাবেন না, অন্য কিছু খুঁজতে যাবেন না। আমার ক্লাস সবসময় যেখানে ছিল সেখানেই আছে, কিন্তু মাঝে মধ্যে পরিবর্তন হবে। সবসময় তো আর স্থির থাকে না। পৃথিবী হচ্ছে গতিশীল। পৃথিবী যেমন চলছে মানুষ তেমন চলবে, মাস্টাররাও তেমনি চলবে। বাংলা শিখুন, বাঙালি লোক বাংলা শিখুন, আর একটু গালিগালাজ নিয়ে পড়াশোনা করুন। আর নাইলে কি করা যাবে? ওই নিয়ে এই কি বলবো, হাবাগোবা হয়েই থেকে যান, পরের কথায় নাচবেন। যেমন কিছু কিছু শিক্ষক নেতা আছে, তাদের কথা এসআইরা নাচে, আর বাকি বাকি সব শিক্ষকরা যেন কিছুই না। তেমনি ধরেন সমষ্টি উন্নয়ন আধিকারিকরা কিছু সব নেতার কথা শোনে, পাবলিকের কথা শোনে না। তাদের কাছে তো যাওয়াই যায় না, সব সময় শালা মিটিং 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 মিটিং, কিসের যে অত মিটিং কি জানি, সারাক্ষণ ঘর ভর্তি, সব সময় মিটিং, সব সময় মিটিং। ইয়া কি পাবলিকের জন্য অফিসাররা থাকে না মিটিং এর জন্য থাকে? ঘরে আর এসআই আছে, আর সে এসআইদের কথা কি বলবো, ও তো অফিসে আসে না ঠিক মতন, সপ্তাহে একদিন দুদিন আসে, আর এসে এসআই গিরি। আরে তুই তো আগে অফিসে আয়, অফিসে এসে বস, বললেই তো বলবে আর একটা সার্কেলের চার্জ আছে সেইখানে আছি, নাইলে অমুক জায়গায় মিটিংয়ে আছি। কে কোথায় থাকে সব জানে সবাই। এসে অফিস কর, অফিসে বস, ঠিক মতো অফিস চালা। আমি এক সপ্তাহ অফিসে গেলে একদিন দেখতে পাই। এসব কথা বলা বলবো না ভেবেছিলাম, কিন্তু বলতে হয়েছে। এবার এসআইকে কে এসআইদেরকে কেউ কিছু বলে না কেন? যেসব শিক্ষক নেতা আছে তাদের সাথে আতাত আছে, তারাও তাড়াতাড়ি বাড়ি যাওয়ার ব্যাপার থাকে তাদের, তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং আছে, তারা এসআইকে কিছু বলবে না, এসআই তাদেরকে কিছু বলবে না, তাদের কথাতেই উঠা বসা করবে। আর বাকি টিচাররা, বাকি ছেলেরা কি জলে ভেসে এসেছে? বাকি টিচাররা কি জলে ভেসে এসেছে গো? বুঝতে পারছো না? গালি দেবে না তা কি করবে? গালি খাওয়ার মতো কাজ করলে গালি খেতে হবে। আর বাংলাটা পড়ুন, বাংলাটা পড়ে আগে বাংলার রসটা নিন, তারপরে অফিসার হন।